তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই সবাইকে তো আনন্দ করতে হবে নতুন বছরে, দু হাজার চব্বিশটা যেন সবার খুব খুব ভালো কাটে। তো এই যে, আর আমরা তো ঘুরতে গিয়েছিলাম, পিকনিকে গিয়েছিলাম, কিন্তু এক তারিখটা খুব একটা ভালো হয়নি। আমার মেয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, মেয়ে আস্তে আস্তে বমি করেছে, শরীরটা খারাপ। তাই এক তারিখে ভেবেছিলাম একটুখানি বিকেলবেলা বেরাবো বা কিছু, কিন্তু সেটা আর হলো না, ওর শরীরটা ভালো নয়, সে কারণে আর কোথাও যাওয়া হয়নি এক তারিখে। তারপরের দিনও ভেবেছিলাম একটু যাব, সেটাও ওর শরীরটা বললো আমার ভালো লাগছে না, আজকে আমি এখনও কোথাও যাব না, তো তারপরে আর যাওয়া হয়নি। তো দেখি ছ তারিখে আবার পিকনিক আছে, যাব। সাত তারিখেও আছে, কিন্তু সাত তারিখটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ দুদিন পর পর গেলে মেয়ে আবার অসুস্থ হয়ে পড়বে, মেয়ের জন্যে আর যাবো না। ছ তারিখেরটাই যাবো, অফিসের পিকনিক তো, ওটা যেতেই হবে, সেটাতে বলে দিয়েছি আর যাবো না, ওটা একটু দূর আছে, লেন্দি আছে, সে মেয়ে কষ্ট হবে। আর এটা তো খুব দূর হলেও মেট্রো ফেট্রো করে যাবো তো, তাই অতটা অসুবিধা না, ওইটা পুরোটা গাড়িতে যাওয়া হবে, আর মেয়ে সেটা জার্নিটা নিতে পারবে না, মেয়ের কষ্ট হবে, তাই ওখানে যাবো না, ওখানটা ক্যান্সেল করে দিয়েছি। সব ঠিকও হয়ে গেছিলো, কিন্তু মেয়ের শরীর ভালো থাকবে না, কারণ গিয়ে দেখলাম মেয়ের ভালো লাগছে না, শরীরটা খারাপ হয়ে গেছে অত দূরে গিয়ে, তাই আর যাবো না। আর শুধু ছ তারিখের পিকনিকটাই যাবো এই। তারপরে দেখি আর কোথায় যদি ভালো লাগে যাব, মেয়ে যার বলবে, আর না হলে যাবো না। ও না বললে কালকেও ভেবেছিলাম যে দক্ষিণেশ্বর যাব, পাশেই দক্ষিণেশ্বর তো ঘরের কাছে, তবুও বলছে আমার বেরাতে ভালো লাগছে না, তাই যাইনি। দেখি একদিন কোনো একটা দিন চলে যাব আমরা। তো দেখো আজকে কী কী বাজার আনা হয়েছে, বাজার করা হয়েছে আজকে। এইটা, আর এখানে ফুলকপি রয়েছে, দেখাই তোমাদের ভালো করে। এই ফুলকপি, তিন পিস ফুলকপি, পালং শাক, এটাও পালং শাক মনে হয়, গেস, এটাও পালং শাক। এখানে সিম আর কড়াইশুঁটি আছে। আর এখানে ও টমেটো আর কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো। এখানে বেগুন। এই হলো পালং শাকটাই করার ইচ্ছা আছে, আর দেখি ফুলকপিও যদি করতে পারি করবো ফুলকপি, আমাদের দুজনের জন্য, আমার আর মেয়ের জন্য।
তো দেখো আজকে সকালে দেখো আজকে একটুখানি আলু দিয়ে ডিম দিয়ে আর ক্যাপসিকাম ছিল সেটা দিয়ে একটু চাউ বানিয়েছি, আর ওপরে টমেটো সস দিয়ে দিচ্ছি। আজকে এটাই করেছি।
ওদিকে আমার তো সকালে জল খাবার হয়ে গেছে খাওয়া, বাজারগুলো তো এনেছিলো ওগুলোকে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি আজকে চাউ করেছিলাম সেটা খেয়ে নিলাম, খিদে পাচ্ছিলো তাই অনেকক্ষণ অনেক সকালেই করেছিলাম, খাইনি, তখন এগারোটা নাগাদ বাজে তখন খেয়ে নিয়েছি। তো তারপরে এখন চলে আসলাম রান্নাঘরে। যেই সবজিগুলো তোমাদের দেখালাম সেগুলোকে হচ্ছে গুছিয়ে রাখি, না নষ্ট হয়ে যাবে, তাই বেছে বেছে গুছিয়ে গুছিয়ে প্যাকেটে প্যাকেটে করে রেখে দিচ্ছি। যেটা এখন রান্না করব সেটাকে আমি নিয়ে নিচ্ছি। আর এই আটিগুলোকে পালং শাকের খুলে রাখছি, কারণ ওগুলোকে বেঁধে রাখলে পচে নষ্ট হয়ে যায়, এতটা শাকটা যদি নষ্ট হয়ে যায় প্রচণ্ড গায়ে লাগবে। তাই সব বেঁধে বেঁধে প্লাস্টিকে করে করে ঢুকিয়ে রাখলে আর নষ্ট হয় না, আর নাহলে না খুব জল হয়ে গিয়ে ফ্রিজে নষ্ট হয়ে যায়, বাইরে রাখলে শুকিয়ে যায় আর কোনো সময় পচেও যায়। তাই এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। ফুলকপিগুলোকেও রাখবো একটা একটা করে সব গুছিয়ে রাখবো, ওগুলোকে আগে রেখে দিলাম, না ওগুলো আগে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর তারপর এখন আমি দেখো পালং শাকগুলোকে কেটে নিচ্ছি। ভাবছি পালং শাক দিয়ে মুসুর ডাল করবো পাতলা করে, তার জন্য শাক করবো না, আমি যেহেতু একা খাবো তাই এগুলোকে কেটে রেখে দিচ্ছি। পালং শাকটা কেটে ধুয়ে রেখে দিই, তাহলে সুবিধা হবে। তো তারপর দেখো স্নান টান হয়ে গেছে, জামা কাপড় কেচে ছাদে এসেছি মেলতে। আর ভাবলাম একটুখানি যে রোদে একটু দাঁড়াই, বেশ শীত করছে তো, গরম জলে স্নান করলে খুব শীত করে, তাই ছাদে এসে দাঁড়িয়েছি, বেশ কড়া রোদে ভালো লাগছে। আর ওদিক দিয়ে মেয়ে চেঁচাচ্ছে, মেয়ে ওখানে বসে আছে রোদে, মা এই করো সেই করো, আসো আমার কাছে এসে বসে। আমি বলছি, তোর কাছে বসলে আপনি, আমি একটু রোদে দাঁড়িয়ে নিই, স্নান করেছি। তারপর রান্নাঘরে যাবো রান্না করতে।
তো এদিকে দেখো পালং শাক দিয়ে মুসুর ডাল হয়ে গেছে, পাতলা করে করেছি, আমার ভালো লাগছে না, এইভাবে খেতে ভালো লাগছে দুপুরবেলা।
তো দেখো রান্না এদিকে ডালটা বসিয়ে গেছিলাম, দেখো ডাল হয়ে গেছে।
তো
পালং শাক দিয়ে করেছি, যেহেতু সবুজ সবুজ মুসুর ডাল হয়েছে। আর এটা দেখো ফুলকপি শিম আলু দিয়ে একটা আমার মতনই তো যেহেতু অল্প করে তরকারি করে নিচ্ছি।
সমস্ত সবজি দিয়ে আলু ফুলকপি আর শিম দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে ডাল তো হয়ে গেছে, তরকারিটা হলেই।
তো চলো
আজকে ডিম খেতে ইচ্ছা করছে না, ডিম খাবো না, এটাই করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না, তারপর তোমাদের সাথে কথা বলছি।
দেখো রান্না খাবার নিয়ে বসে পড়েছি দুপুরে। দেখো পালং শাক মিক্স সবজি আর সঙ্গে শসা আর পেঁয়াজ তো ছিলই, আর ভাত, এটাই হচ্ছে আজকের দুপুরের মেনু।
রান্নাঘরে চলে এসেছি, চা করবো। রান্নাঘরে এসে চা করতে হবে, খুব ঠান্ডা চা। সন্ধ্যেবেলা সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন চা করবো, তারপরে একটু পরে দেখি করি, চাটা করে খেয়ে নিই, তারপরে অন্য কাজ করবো। খুব শীত করছে, বিছানা থেকে উঠতে ইচ্ছা করছে না, তবুও কাজ তো করতেই হবে। এখন চা খাচ্ছি, চা খাচ্ছি।
এই ঠান্ডার মধ্যে গরম গরম চা অসাধারণ। তো দেখো এখন রাতের খাবারের প্রিপারেশন করছি, অনেকটা রাত হয়ে গেছে, ভালো লাগছিল না, কম্বলের তলায় ঢুকেছিলাম। তো যাই হোক, রাতের খাবার তো করতেই হবে। তো আর চিকেন করা আছে, সেই জন্য বেশি খাটনি নেই, আর রুটিটা করবো তাহলেই হয়ে যাবে। আটা মেখে রুটি করবো, আর চিকেন করা হয়েছে। তা দেখো চিকেন করা আছে, গোলমরিচের গুঁড়ো দিয়ে করে রেখেছিলাম আমি, ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটাকে গরম করব আর রুটি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকে রাতের রুটিটা। চলো ভিডিওটাকে আর বড় করছি না। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।